কুম্ভ রাশি দৈনিক রাশিফল তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদের সম্ভাবনা রয়েছে। কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা। ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। অকারণে ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে মনোকষ্ট হতে পারে। লটারি থেকে আয় পাবেন। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। সম্পদ, অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবার, পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে আনন্দে কাটবে। পেশা, পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই থাকতে পারে, চিন্তা করে কাজ করুন। শুভ সংখ্যা ঊনষাট, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। আপনার দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।